ডাকসুতে আমার মনে হয় যে একটা মেকানিজম হয়েছে।
আচ্ছা, মেকানিজমটা কিরকম হয়েছে সে?
এটা আমরা ধরেন মেকানিজমটা কিরকম হয়েছে সেটা তো আর আমরা জানি না, তবে আমরা যেটুকু দেখছি বা যেটুকু অ্যানালাইসিস করছি যে আসলে ভোটের ব্যবধান এত হওয়ার কথা না। এই মুহূর্তে সবচেয়ে বড় ধরেন বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়ার যে জায়গাটা 5 তারিখের পরে, সেটা হচ্ছে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। সেটাকে সামনে রেখেই আমরা ধরেন প্যারালেল হিসেবে কেউ স্থানীয় সরকার নির্বাচন চেয়েছে, কেউ পিআর চেয়েছে, কেউ ছাত্র সংসদগুলো নির্বাচন চেয়েছে। তো এই বিষয়গুলো আমার মনে হচ্ছে যে এখানে ধরেন ফলাফল বা এখানে একটা হাইপ তুলে ন্যাশনাল ইলেকশনে ধরেন কেউ ভালো করবে কেউ খারাপ করবে, আলটিমেটলি উদ্দেশ্য কিন্তু জাতীয় সংসদ নির্বাচন। আমি যাই বলি, ছাত্র সংসদ বলি, পিআর বলি, আর স্থানীয় সংসদ নির্বাচন বলি, মানে স্থানীয় সরকার নির্বাচন। তো দেখুন, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে বড় রাজনৈতিক দলগুলোর সাথে যারা ছিল তারা ছাড়া কিন্তু বাকি যেই ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসু থেকে বাকি যে বিপিরা হয়েছে, যেমন মাহমুদুর রহমান মান্না ভাই, তিনি কিন্তু দুইবারের ধরেন বিপি। তো তিনার সারা বাংলাদেশে এখন অবস্থান, সেরকম সংগঠন, আসলে এটা আসলে ওই জাতীয় রাজনীতিতে আমি মনে করি যে ডাকসুর খুব একটা ভূমিকা নেই, কিন্তু তার পার্সোনাল রাজনীতিতে সে সারা জীবন এটাকে ধরেন এই ডাকসুর সাবেক বিপি, এটাকে দিয়ে সে সারা জীবন তার পার্সোনাল একটা ক্যারিয়ার করতে পারে। কিন্তু ন্যাশনাল পলিটিক্স আমি মনে করি না যে ডাকসু, ধরেন চাকসু, রাকসু, এই ধরনের ছাত্র সংসদ ইলেকশন গুলো খুব বেশি প্রভাবিত করে আমাদের জাতীয় সংসদ ইলেকশনকে। আপনি যদি স্বাধীনতার পর থেকে প্রত্যেকটা নির্বাচন দেখেন, হ্যাঁ ভালো করছে কারা, যারা বড় দলগুলোর সাথে ছিল, যেমন এই পতিত স্বৈরাচার হাসিনার সাথে যেই তাদের যে প্যানেল ছিল আগে ছাত্রলীগে, তারা সেখানে ভালো করেছে। আবার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে যারা ছিল, ধরেন আমানুল্লাহ আমান বলেন, ইয়া বলেন, তারা একটু ভালো করেছে। এখন আপনি মূল রাজনীতি থেকে যদি সরে আসেন ডাকসু ইলেকশনের পরে, এটা হচ্ছে ধরেন আমি বলি ছাত্র রাজনীতি বা একজন মানুষের রাজনৈতিক জীবনের উত্থান। এখন সামনে সে এটাকে কতটুকু রান করবে, এটা হচ্ছে ট্রেন মাত্র ধরেন বগিতে উঠা। এখন এই ট্রেনটাকে তো আপনি স্টেশন পর্যন্ত, ঢাকা থেকে ট্রেনটা মাত্র ছেড়েছে, এটাকে আপনি চট্টগ্রাম পর্যন্ত নিয়ে যেতে হবে, অনেক লম্বা পথ। ডাকসু বিপি হয়ে যাওয়া মানে একেবারে ন্যাশনাল ফিগার হয়ে যাওয়া, আমি এটাকে বিশ্বাস করি না। এটা আপনি
না, ন্যাশনাল ফিগার হয়ে যাওয়া না, ন্যাশনাল ফিগার এক জিনিস, কিন্তু ভোটের মধ্যে প্রভাব।
না, আমি সেটাই বললাম। তো এজন্য না, আমাদের এই ডাকসু নির্বাচনের পরে অনেকে প্যারালাল হিসেবে এই ডাকসু নির্বাচনকে জাতীয় নির্বাচনের সাথে একটা তুলনা করছে, একটা কথা বলছে।
আমি আসছি জাতীয় নির্বাচনের সাথে তুলনা কেন দিচ্ছে, এর প্রভাব পড়তে পারে কিনা, আমরা জাতীয় নির্বাচনটা নিয়ে বড় ধরনের একটা আলোচনা করবো দ্বিতীয় সেগমেন্টে। কিন্তু আপনার কাছে কি মনে হচ্ছে এই যে ডাকসু নির্বাচনে অথবা জাকসু যেটা হচ্ছে, এ থেকে আসলে বড় ধরনের কোনো ডেভিয়েশন, কোনো ধরনের বিচ্যুতি ঘটেছে কিনা, যেটা মশিউর স্পষ্ট করে বলেছে?
না, এখানে আমি মনে করি যে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যে আসলে
যেমন আমি যদি বলি যে আজকে যুব দলের সভাপতি তিনি বলেছেন যে ডাকসু নির্বাচনে যে ঘটনা ঘটেছে সে শেখ হাসিনাকেও হার মানিয়েছে, মানে শেখ হাসিনাকে হার মানানোর মতো ওরকম
না, আমি মনে করি ডাকসুতে ধরেন ওইভাবে ভোট কারচুপি বলতে কি আসলে ভোট বিভিন্নভাবে কারচুপি হয়। আপনি একটা হচ্ছে সরাসরি সিল মারা, একটা হচ্ছে ব্যালট বাক্সা নিয়ে যাওয়া, একটা হচ্ছে সবকিছু ঠিক থাকবে ফলাফল পরিবর্তন করে দেওয়া।
এখানে কোনটা ঘটেছে বলে মনে করেন?
না, আমি সেটাই বলছি, ধরেন ডাকসুতে আমার মনে হয় যে একটা মেকানিজম হয়েছে, এটা আমরা ধরেন মেকানিজমটা কিরকম হয়েছে সেটা তো আর আমরা জানি না, তবে আমরা যেটুকু দেখছি বা যেটুকু অ্যানালাইসিস করছি যে আসলে ভোটের ব্যবধান এত হওয়ার কথা না।
মেকানিজমটা কিরকম হয়েছে সে
হ্যাঁ, এটা কাছাকাছি যদি থাকতো বা আসলে এত ব্যবধান আমরা 5 তারিখের পরে দেখি নাই। প্রার্থীগুলো তো সব আমাদের চোখের সামনে।
আমি সেটাই জানতে চাচ্ছি, মানে সবাই মেকানিজম হয়েছে, হাসিনাকেও কিন্তু আমার
আমি বলি এটা আবিদুল ইসলাম আবিদ এবং সাদেক কায়েম, তারা দুইজনে আমাদের সাথে, কারণ আমরা তাদেরকে চিনি। এখন আপনি কেউ 5,000 ভোট পাবে, কেউ 10,000 ভোট পাবে। তো এখানে আমার ওই যে 1/11 কথা মনে পড়েছে যে 2008 সালের নির্বাচনটা যেভাবে হয়েছে, বিএনপি মাত্র 30টা আসন পেয়েছে, সদ্য সাবেক ক্ষমতা থেকে যাওয়া, আর আওয়ামী লীগ বাকি আসনগুলো পেয়েছে। তো এরকম ধরেন একটা ইলিগেশন যাই হোক না কেন, আমি বলবো যে একটা ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে তারা অবদান রাখবে, পরিচ্ছন্ন ছাত্র রাজনীতি আসবে ক্যাম্পাসগুলোতে, দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি, সন্ত্রাসী কার্যক্রম, এই ধরনের রাজনীতি থেকে আসলে 5 তারিখে আমি বলবো যে শিক্ষার্থীরা মুখ ফিরিয়ে নিয়েছে। তো সেজন্য আমার কাছে মনে হচ্ছে যে আপনি শতভাগ যদি বলেন যে স্বচ্ছ হয়েছে, সেটা হয়নি, আবার একেবারে ত্রুটিপূর্ণ হয়েছে সেটাও হয় নাই, কিন্তু মাঝখানে যদি সামথিং রং কিছু হতে পারে সেটা হচ্ছে, বিশেষ করে জাহাঙ্গীরনগরে আপনি দেখেন, আমার নির্বাচন যদি স্বচ্ছ হয় তাহলে আমি ভোট গণনা করতে আমার সর্বোচ্চ 2-3 ঘন্টা লাগবে, তা আমার তো রেজাল্ট না দেওয়ার তো কোনো কষ্ট আসে না। তাহলে নিশ্চয় কোনো চাপ সৃষ্টি হয়েছে, অথবা কোনো ধরেন মেকানিজম হচ্ছে, অথবা ভিন্ন কিছু হচ্ছে। আমি যদি জাহাঙ্গীরনগরের কথা বলি
জাহাঙ্গীরনগর না দেওয়ার পেছনে তো এমন কোন মানে কারা ভূমিকা রাখছে বলে মনে করছেন? কি শিবির আটকে রেখেছে?
না, এখানে আমি শিবির এবং ছাত্রদলের কথা বলবো না, আমাদের আমাদের
মানে ফলাফল প্রকাশ করতে আর কেউ কি কোনো প্রভাব রাখছে যে না করতে দিব না,
না অবশ্যই প্রভাব তো রাখছে যে কেউ, এখন সেই কে
ভাই এখানে ভাই জাহাঙ্গীরনগর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ইতিমধ্যে ঘটছে, একজন শিক্ষক তিনি মারা গিয়েছেন।
মারা গেছে,
এটা কিন্তু একটা মানে ছাত্রছাত্রীদের জন্য এটা কিন্তু খুবই খুবই
কিন্তু এখানে কারণ হিসেবে এখানে এটা দেখানো হয়নি।
না না উনি
গুরুত্বপূর্ণ।
না, কারণ হিসেবে
পার্সোনাল কারণে মারা গেছে
না, ওই নির্বাচন দায়িত্ব পালনে ছিল
না, কারণ হিসেবে প্রকাশ না করার পেছনে কারণ হিসেবে এখানে ওই বিষয়টাকে আনা হয়নি। আমি যতক্ষণ কিছুক্ষণ আগ পর্যন্ত পত্রিকায় এরকম কোনো ঘটনাকে এখানে অজুহাত হিসেবে দেখানো হয়নি।
না, এই জন্যই আমি বলছি যে ভাই আমার কাছে মনে হচ্ছে যে আসলে এই নির্বাচনগুলো কিন্তু
আরেক টিচার তো বললেন আরো 3 দিনও এটা প্রকাশ করা হওয়ার সম্ভাবনা তিনি দেখছেন না।
ভাই। এখানে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন নির্বাচনটা হলো এবং রাতে যখন একটু বিলম্বিত হচ্ছিল, বিভিন্ন প্রকার গুজব কিন্তু দানা বাঁধতে ছিল এবং অনেকে বলছিল যে কিছু মেকানিজম হচ্ছে। আপনি আপনি এইটুকু মাথায় রাখেন যে আপনার এই নির্বাচনগুলো জাতীয় নির্বাচনের ভোটের সাথে এর কোনো সম্পর্ক নেই, এটা যেমন বাস্তবতা, কিন্তু এই নির্বাচনগুলো ভবিষ্যৎ বাংলাদেশ কোন পথে যাবে এইটাকে কিন্তু নির্দিষ্ট করে দেয়। এবং আপনি আপনি আপনি
না, কিন্তু আরেকটা প্রশ্ন, বড় প্রশ্ন তো এখানে দাঁড় করাচ্ছে যে এই ছোট্ট একটি নির্বাচন যদি সময় মতো সুষ্ঠু পরিবেশে যদি করতে না পারে, একটা নির্দিষ্ট এলাকাতে একটা ছোট্ট নির্বাচন যদি করতে না পারে সফলভাবে, বিভিন্ন কারণ দেখিয়ে অজুহাত দেখিয়ে এখনো পর্যন্ত দেয়া হয়নি, তো ডেফিনেটলি আমাদের আইন শৃঙ্খলা, আমাদের দেশের সরকারের প্রভাব বলুন, সরকারের দেয়া প্রোটেকশন বলুন, সবকিছু নিয়েই তো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এটা তো বাংলাদেশের বাহিরের কোনো জায়গাতে গিয়ে হচ্ছে ব্যাপারটা তা নয়। এই একটা ছোট্ট নির্বাচনকে সমাপ্ত করতে যদি এত বিলম্ব হয়, এত সংকট, এত ভীতি, জাতীয় নির্বাচন কিভাবে সম্পন্ন হবে? একটা বড় প্রশ্ন তো আসতেই পারে।
ভাই আমি
আমি আসছি আপনার কাছে, এই প্রশ্নটা একইভাবে আপনার কাছে যদি বলি। হুম
না ভাই, আমি সেটাই বলছি, ধরেন বাংলাদেশে তো আপনি এখন একটা গভর্নমেন্ট আছে, সেটা নিশ্চয়ই জামাতেরও না বিএনপিরও না।
হুম
তাহলে এই যে নির্বাচনগুলো হচ্ছে, এই নির্বাচনগুলো কতটুকু সুস্থ হচ্ছে এটা কিন্তু আগামীতে বেরিয়ে আসবে। আপনি চাইলে কিন্তু ধরেন 1 মাস, 1.5 মাস, 2 মাস আপনি এটাকে কিন্তু বিভিন্ন কারণে বেরিয়ে আসবে।
হুম
তো এই নির্বাচনগুলো যদি প্রশ্নবিদ্ধ হয় বা এর সফলতা ব্যর্থতা কিন্তু এই সরকার, বর্তমান সরকারের উপর যাবে, কোন দলীয় সরকারের অধীনে যেহেতু নির্বাচনটা হচ্ছে না, তা আসলে আমার মনে হচ্ছে যে সরকারের মধ্য থেকে কেউ কেউ এই নির্বাচনকে প্রভাবিত করছে।
হুম হুম
আমি যদি ভুল না বলি, সরকারের মধ্য থেকে কোনো কোনো উপদেষ্টা নির্বাচনকে প্রভাবিত করছে, মেকানিজমের চেষ্টা করছে। এখন এখানে বিভিন্ন উদ্দেশ্য থাকতে পারে। কারণ একটা উদ্দেশ্য হচ্ছে আপনি বিএনপি যেহেতু আপকামিং ক্ষমতায় আসবে, জাতীয় নির্বাচনে সবচেয়ে বেশি ধরেন নিরঙ্কুশ বিজয় অর্জন করবে, আমাদের যে ইলিগেশন, সেই আমাদের যে ধরেন এই আমাদের যেই তথ্য উপাত্ত বা আমরা যা কিছু দেখছি সবকিছু মিলিয়ে, তো সেখানে বড় দল হিসেবে ধরেন সরকারের পক্ষ থেকে বিএনপিকে এক ধরনের চাপে রাখার জন্য, তো এটা একটা কৌশল হতে পারে। আরেকটা কৌশল হতে পারে আপনি ধরেন সরকার এই নির্বাচনগুলো দিয়ে ধরেন আমাদের যে মানে ঘোষিত সময় যে নির্বাচন আছে, এই ছাত্র সংসদ নির্বাচনগুলো পরে ওই নির্বাচনটাকে হয়তো পিছিয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা করতে পারে। তো এখানে যে আসলে কোন ইকুয়েশনটা কাজ করছে সেটা আমরা ধরতে পারছি না।
আচ্ছা,
তবে আমি এটুকু শিওর যে সরকারের সাথে এই নির্বাচনগুলোর একটা ওতপ্রোতভাবে সম্পর্ক আছে এবং সরকার নির্বাচনগুলোকে প্রভাবিত করছে।
একটা ষড়যন্ত্র অংশ হিসেবে
এটা একটা ষড়যন্ত্রের অংশ বলতে পারেন আপনি।
বলতে পারেন।
আবার আরেকদিকে ছাত্র সংসদগুলো ইলেকশন হচ্ছে, যেহেতু স্থানীয় সরকার নির্বাচন দিতে পারে নাই, পিআর দিতে পারে নাই, তাহলে এখন হাতে আছে কি ছাত্র সংসদ। তো এই নির্বাচনগুলোকে সরকার হয়তো তার লাস্ট পুঁজি হিসেবে ব্যবহার করতে, কোনভাবে ব্যবহার করবে, কিভাবে করবে সেটা আমি জানি না। তবে আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা ধরেন এটা একটা বিষয়।
মানে something wrong is happening between Sarkar and আপনার ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন, হয়তো কোনো একটা একত্রিত হয়ে কিছু একটা, এটা হলো তার একটা অ্যাজাম্পশন।